লক্ষীপুর জেলার জুলাই যোদ্ধাদের সাথে মত বিনিময় সভা ও ইফতার মাহফিল। জুলাই আন্দোলনে শহীদ ও আহত পরিবারের সদস্যদের সম্মাননা ও সংহতি জানাতে একটি বিশেষ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে ওয়ারিয়র্স অফ জুলাই লক্ষীপুর জেলা। মঙ্গলবার 11ই মার্চ লক্ষীপুর সদর উপজেলার হলরুমে এই ইফতার ও দোয়া মত বিনিময় সভার আয়োজন করা হয়। ইফতার আয়োজনে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য সহ শতাধিক অতিথি উপস্থিত হয়েছেন। এ সময় বক্তারা বলেন, আমাদের এখানে এসে অনেক ভালো লাগছে। নতুন দল আমাদের ভুলে যায়নি, মনে রেখেছে। অনেকের সাথে দেখাও হচ্ছে। এ সময় উপস্থিত বক্তব্য রাখেন কেন্দ্রীয় ওয়ারিয়র্স অফ জুলাই মুখ্য সংগঠক ও নাগরিক কমিটির সদস্য মোহাম্মদ ফাহাদ, লক্ষীপুর জেলার নাগরিক কমিটির আহ্বায়ক আরমান হোসাইন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক সাইফুল ইসলাম মুরাদ, আহত এ এম আরিফ, মুরাদ হোসেন জীবন, মোহাম্মদ ইউসুফ আল মাহমুদের সঞ্চালনায় সভাপতিত্ব করেন আব্দুল মতিন। অ্যাডভোকেট শাহিন সহ আহত শতাধিক জুলাইয়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় জুলাই আহতদের 31 সদস্য একটি নতুন কমিটি পড়ে শোনান আব্দুল মতিন। এ সময় বক্তারা বলেন, যাদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন দেশ পেয়েছি, তাদের আমরা সবসময় স্মরণ করি। তাদের উদ্দেশ্যে আজকে আমরা ইফতারের আয়োজন করছি। শহীদ ও আহত পরিবারের সদস্যদের জন্য ইফতারের আয়োজন আমাদের দায়িত্ব, এটি আমাদের আবেগের জায়গা।
প্রত্যেককেই রাষ্ট্র সংস্কার কাজে সংস্কার করা এবং বিচার কার্যক্রম সংগঠিত করা কোনোভাবেই সম্ভব নয়। ইতিমধ্যে আমার মুখ্য সংগঠক বলেছিল, 17 বছরের সাজানো গোছানো সংসার আপনি শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার মাধ্যমে কি আপনি বলেন যে এই বাংলাদেশ এখন ফ্যাসিস্ট মুক্ত হয়েছে? কোনোদিনও না। রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে এখনো ওত পেতে তারা অপেক্ষার প্রহর গুনছে কবে এই বিপ্লবের সমাপ্তি শেষ হবে। আপনারা জানেন, অবাক হবে, একটা পুলিশের উচ্চ পদস্থ কর্মকর্তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে স্যার, আপনারা কি এখন ভালো আছেন নাকি একটা নির্বাচন দিয়ে দলীয় সরকার আসলে ভালো থাকবেন, কোনটা আপনাদের কাছে ভালো? তিনি একেবারে আশ্বস্ততার সাথে সাথে এক বাক্যে উত্তর দিয়েছিলেন, অবশ্যই দলীয় সরকার শাসন আমলে আমরা ভালো থাকবো। তাহলে বুঝেন তারা এখন ভালো নেই। তাহলে আপনাদেরকে মাঠে ময়দানে অবস্থান গ্রহণ করে রাষ্ট্রের সংস্কার ত্বরান্বিত করতে হবে। আপনারা প্রস্তুত? শুধু যে এই প্রোগ্রামে আসি বসলে হবে না, বললে হবে না। প্রত্যেকটি কর্মসূচি, রাষ্ট্রের প্রত্যেকটি ইস্যুতে আপনাদেরকে আবার ময়দানে আমরা দেখতে চাই। পাবো তো ইনশাল্লাহ?
রাষ্ট্রের সংস্কার কার্যকে বাধাগ্রস্ত করার জন্য, নির্বাচন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য পরিকল্পিতভাবে রাষ্ট্রের মধ্যে কতগুলো হট্টগোল তারা ইচ্ছাকৃতভাবে করতেছে। আপনি যদি তাকান, চুরি, ডাকাতি, রাহাজানি।
আহতদেরকে যারা যেভাবে আছে প্রত্যেকের পার্টিসিপেট, প্রত্যেকের অংশগ্রহণে এই আন্দোলনের সফলতা অর্জন করেছে। সেক্ষেত্রে আমরা সবাই যেভাবে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছি, ঠিক আগামী বাংলাদেশটাকে গড়ার জন্য সকল আহত যোদ্ধারা এবং শহীদ পরিবারের সকল ভাই বোন সদস্যরা যদি আমরা ঐক্যমত পোষণ করে কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করতে পারি, তাহলে আমাদের জনগণের আকাঙ্ক্ষিত পূর্ণ একটি বাংলাদেশ আমরা জনগণকে উপহার দিতে পারব।
আমি বিএনপি করি, আমার মামাতো ভাই সে আওয়ামী লীগ করছে, সে ধরাছোঁয়ার বাইরে ছিল। আমার ফুফাতো ভাই সে আওয়ামী লীগ করছে, আমি এখন জামাতের বড় নেতা হয়েছি, আমি এখন বিএনপির বড় নেতা হয়েছি, সে ধরাছোঁয়ার বাইরে, সে এখনো সালিশ বাণিজ্য করে যাচ্ছে। প্রিয় ভাইরা, আমাদের এই রক্ত, আমাদের এই শহীদ ভাইদের রক্ত কোথায় গেল? প্রিয় ভাইরা, আমরা এরকম একটা প্ল্যাটফর্ম পেয়েছি। আমরা আশা করব আমাদের এই প্ল্যাটফর্মটা আরো অগ্রসর হবে। এই অগ্রসরের মাধ্যমে শুধু আহতদেরকে আমরা দেখব না, যারা আমাদের উপর এত বছর ধরে, 17-18 বছর ধরে যারা আমাদের রক্ত শুষছে, তাদেরও আমরা দেখে দিতে চাই। কি বলেন প্রিয় ভাইরা?
এ বাংলাদেশের আকাশে ওই শকুনের মতো আবারও একটি নৈরাজ্যময় পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। তাই আমাদের ঐক্যর বড় প্রয়োজন। দলমত নির্বিশেষে সবার ঊর্ধ্বে উঠে শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমাদেরকে বড় ঐক্য, কঠিন ঐক্যের প্রয়োজন রয়েছে।
হচ্ছে যে আমি মনে করি লক্ষ্মীপুরের সিংহ যারা, তারা হচ্ছে এখানে, সে বড় হোক সে ছোট হোক। আমাদের এখানে আমাদের লক্ষ্মীপুর সবচেয়ে ছোট যে ভাইটা আমাদের গুলিবিদ্ধ হয়েছে, জিহাদ, জিহাদ একটু দাঁড়াও তো, গুলিবিদ্ধ হয়েছে দেখেন। এরপর আমাদের একবারে বসো দেখো।
সম্পাদক মোহাম্মদ ইউসুফ সেক্রেটারি, সজীব হোসেন সহ সেক্রেটারি, জাবের হোসেন সহ সেক্রেটারি, হাবিবুর রহমান ফাহিম সহকারী সেক্রেটারি, কাউসার হোসেন সাংগঠনিক সম্পাদক, সাইদুর রহমান সহ সাংগঠনিক সম্পাদক, আমেনা আক্তার সহ সাংগঠনিক সম্পাদক, মিসবাহুদ্দিন মানিক সহ সাংগঠনিক সম্পাদক, সুজন মাহমুদ সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ফয়সাল সদস্য।